আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং বিটিএন ল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিত আপনাদেরকে বিভিন্ন বিষয়ে, বিশেষ করে আইন বিষয়ক ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে থাকি। আজকেও আপনাদের সম্মুখে ভূমি বিষয়ক একটি তথ্য নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভূমিমন্ত্রী ছাব্বিশ সেপ্টেম্বর যে একটি নতুন তথ্য দিয়েছেন সেই তথ্যটি সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তার পূর্বে আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। ভূমিমন্ত্রী বলেছেন, স্থানীয় ভূমি বিরোধের মূল উৎস ও খোঁজার উপর গুরুত্ব আরোপ করে তা নিষ্পত্তির উদ্যোগ নেওয়ার জন্য দেশের সহকারী কমিশনার অ্যাসিলেন্টদেরকে প্রতি আহ্বান জানিয়েছেন ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর রাজধানীর নীলক্ষেত ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র আয়োজিত পাঁচ সপ্তাহব্যাপী বিভিন্ন জেলার উনচল্লিশ জন সহকারী কমিশনার ভূমি প্রশিক্ষণার্থীর সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তিনি জানান, দেশের সহকারী কমিশনার ভূমি তৃণমূল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন গঠানোর মাধ্যমে সমাজের ভূমি ব্যবস্থাপনায় ইতিবাচক প্রতিফলন ঘটতে সক্ষম। বিদ্যমান ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সহকারী কমিশনারদের স্থানীয় ভূমি বিরোধের মূল উৎস খোঁজার উপর বিশেষ গুরুত্ব করে তা নিষ্পত্তির উদ্যোগ নিতে হবে ব্যাপকভাবে। ভূমি উপদেষ্টা আরও বলেন, দেশের সাধারণ মানুষের জন্য একটি স্বচ্ছ, জনবান্ধব ও দুর্নীতিমুক্ত ভূমি ব্যবস্থাপনা কাঠামো গড়ে তুলতে ও সমাজে শান্তি শৃঙ্খলা নিশ্চিত করতে হলে ভূমি সহকারী কমিশনারদের কর্ম এলাকায় জনগণদের সঙ্গে সরকারের সেতুবন্ধন হিসেবে কাজ করতে হবে। এতে করে ভূমি বিরোধ মামলার করার পাশাপাশি মামলার সব পক্ষের অর্থ ও সময়ে অপচয় হতে রোধ করা সম্ভব হবে। এদিকে দুপুরের ভূমি ভবন ভূমি মন্ত্রণালয়ে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের অধীন লিজ ও সেটেলমেন্ট ব্যবস্থাপনার পদ্ধতির সফটওয়্যার সৃজন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত আয়োজনে তিনি এসব কথা বলেছেন। এই কর্মশালায় আরও জানানো হয় যে ভূমি ব্যবস্থাপনা কার্যক্রমের সার্বিক উন্নয়নের লক্ষ্যে Synthetic Solution, Microsoft Heaven and Shooting Star Limited যৌথভাবে সফটওয়্যার ডেভেলপার কাজ করছে। এ সফটওয়্যার সৃজনের মাধ্যমে দেশের হাট বাজার, জলমহাল ঘোষণা ও অবলুপ্ত তালিকা হালনাগাদকরণ, ইজারা, বালুমহাল, খাস জমি বন্দোবস্ত, অর্পিত ও পরিত্যক্ত সম্পত্তি, লবণমহাল ও ঘাসমহাল ব্যবস্থাপনায় কার্যক্রম হচ্ছে। আধুনিকায়ন ও দুর্নীতিমুক্ত করা সম্ভব হবে বলে তিনি জানিয়েছেন।
সম্মানিত দর্শক, আপনারা এই চ্যানেলে নিয়মিত যে কোনো ধরনের আইন সম্পর্কে যাতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আপনার যে বিষয়ে জানার প্রয়োজন সেই বিষয়ে অবশ্যই কমেন্টস করে যাবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।